Hello hello hello, এত এত মরিচ দেখে আবার আমার আপুরা ভাইয়েরা তোমরা ভয় পেয়ে যেও না। আমি তো মরিচ খাই না, অনেকেই জানে, কিন্তু এত মরিচ আমার বাসায় আসলো কোথা থেকে এবং আমি কি করতেছি এত মরিচ দিয়ে? অনেক টেনশনের মধ্যে পড়ে যাওয়ার কিছু নাই। এগুলো আমার বাসার মরিচ না, এগুলো হচ্ছে আমার ফ্রেন্ডের বাসায়। ও এখানে স্পাইস তৈরি করতেছে, শ্রীলঙ্কান, ওরা প্রচুর ঝাল খায়। এবং এটা দিয়ে আজকের ব্লগটা শুরু করি। তো এই যে দেখো, বিদেশের মাটিতেও তারা নিজেদের স্পাইস বানানোর জন্য কি পরিমাণে কষ্ট, কি কষ্ট যে করতেছে। তো আজকের ব্লগটা এখানেই এই ভিডিও দিয়ে শুরু করলাম, কারণ আমার কাছে এটা একটা বিদেশের মাটিতে ইউনিক জিনিস মনে হয়েছে যে এরা যেখানেই যায় না কেন নিজেদের ঐতিহ্য, নিজেদের কালচার কিন্তু কখনো ভুলে যায় না। তো আমরাও, আমাদেরও ভোলা উচিত না, আমরা যেখানেই থাকি না কেন। তো এই স্পাইসগুলো আমার ফ্রেন্ড বানাচ্ছিল আর আমি হচ্ছে ভিডিও করতেছিলাম। ওরা কারি পাউডার, একটা স্পেশাল কারি পাউডার খায়। তো চলো আমার ব্লগ শুরু করি। আমি Sumaiya Sumu, France blogger Sumu থেকে। যারা যারা আমার চ্যানেলটিতে নতুন তাদের বলবো অবশ্যই সাবস্ক্রাইব করতে একটি ভিডিও দেখে, আর যারা পুরান তাদেরকে হাজার হাজার শুক্রিয়া। তো ওদের বাসার মরিচ দেখে কিন্তু আবার আমি মরিচ দেখানো শুরু করছি তা না। তো সন্ধ্যাবেলা আমি ওদের বাসায় গেছিলাম, বাচ্চারা খেলতেছিল, আনতে গেছিলাম। আর এই যে সন্ধ্যাবেলা আমার হাজব্যান্ড আবার শপিং করে মরিচ নিয়ে আসছে। এই মরিচ না হলে এখন ভাতই খাইতে পারি না। তো বলছিলাম আমার জন্য হচ্ছে জলপাই নিয়ে আসতে, কারণ আমার বাসায় যে বাংলাদেশি আচার একেবারে নাই, শেষ হয়ে গেছে। তো জলপাই নিয়ে আসছে হাজব্যান্ড। দেখি, আমি কখনো আচার দিই নাই, ঠান্ডার দেশে কিভাবে আচার দিব আমি মানে বহুত টেনশনে আছি। আর নিয়ে আসছে বোম্বাই মরিচও সাথে। তো এতগুলো বোম্বাই মরিচ, অনেকে নাগা মরিচ বলে, এগুলো দিয়ে মিক্স করে একটা আচার দিব আমি নিজের জন্য। মানে বাসায় তরকারি তো এমনভাবে রান্না করা হয় যেগুলো আসলে কোনো স্পাইস থাকে না। আর চাষি চিনি গুঁড়া চাল আনাইছি, কারণ বাচ্চারা পোলাও খেতে খুব পছন্দ করে, আমার নিজেরও খুব ভালো লাগে। তো এই চাল দিয়ে আর কি ঘরে থাকলে ভালো, অনেক সময় পাওয়া যায় না, যখন পাই আর কি বেশি করে নিয়ে আসে। এমনি অন্যান্য ব্র্যান্ডের পাওয়া যায়, প্রাণ বা মানে অন্যান্য যেসব ব্র্যান্ড আছে, বাট চাষিটা আমার কাছে মনে হয় সবচেয়ে, আমি সবসময় খাই এবং আমার ভালো লাগে। তো বোম্বাই মরিচগুলো আফ্রিকান মরিচ নিয়ে আসে, আসলে এগুলো এত ঝাল না, খেয়ে দেখছি। তো একটা চকলেটের প্যাকেটও আনানো হয়েছে, আনলাম, দেখি খাবো।
আর এই যে এই পাতিলটা ডেজার্ট রান্না করার জন্য একটা পাতিলের খুব দরকার ছিল। পাতিল আমার অনেক আছে, বাট এই জাতীয় ডিজাইনের পাতিলগুলো ফিরনি পায়েস করতে খুব ভালো হয়। আর এই একটা সিরিজ আনাইছি, দেখি এটা দিয়ে কোনো কিছু কখনো যদি বানাই, ঘরে থাকলে লাগে তো নিয়ে আসলাম। আটার কোনো ইটি দিয়ে বানানো গেলে বানানো যেতে পারে। হাজব্যান্ডকে দিয়ে আনাইছে। আর এই একটা ডেজার্টের পাতিল, পাতিলটা কিন্তু খুব সুন্দর। আর এই জাতীয় বাবল গাম পেপার পাইলে কিন্তু আমার মানে ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় আমি এগুলোকে ফাটাইতে পারবো। আমার এত বেশি ভালো লাগে। আমি পাতিল আনছে, পাতিল দেখা বাদ দিয়ে রেখে আমি বাবল গাম ফাটাইতেছিলাম। ছোটোবেলায় এরকম করতাম। আমার ভিডিও এখন ভয়েস দিতে গিয়ে হাসি পাইতেছে। এইখানে অল্প একটু ফুটেজ আছে, কিন্তু আমি অনেকক্ষণ দাঁড়ায় দাঁড়ায় বাবল গাম এই বাবলগুলো ফাটাইছি। আর মানে এখন ভয়েস দিতে গিয়ে মনে হইতেছে যে ফাটাই। তো আমি রেখে দিছি কিছু বাবল গাম নিজের জন্য, পরবর্তীতে যাতে ফাটাইতে পারি বসে বসে। আর এই হচ্ছে সে পাতিলটা, পাতিলটা কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দর ডিজাইন। তো এটা বাংলাদেশি টাকায় প্রায় 1500 টাকার মতো পড়ছে। আর এই যে বাহিরে হচ্ছে আর্টিফিশিয়াল যে ইগুলো জ্বালায়, যে ফুদো আর্টিফিস বলে এখানে, জানালা বন্ধ করলে জ্বালায় আর খুললে আর জ্বালায় না। ফুটেজ নিব কিভাবে, যে বন্ধ করতেছি আর এখানে দেখতেছি হচ্ছে এই যে ইগুলো জ্বালাইতেছে, যে ঝর্ণাবাতি বলে মেবি আমাদের দেশে। আর যে খুলতেছি ঠান্ডা ঠান্ডার মধ্যে ফিল্ম করার জন্য খুলতেছি আর জ্বালায় না, মানে এমন পেরেশান লাগছে আমার কাছে, বিরক্ত হয়ে গেছি। জানলা খুলি আর বন্ধ করি, খুলি আর বন্ধ করি। তো আসলে এখন অনেক রাত হয়ে গেছে, মানে যখনই 11টা বাজে তখনই শুরু হয়। আর ইউটিউবে কাজ করতে এসে এমন একটা অবস্থা হয়েছে, রাত্র 1টা পর্যন্ত বসে কাজ করতে হয়। এটা হচ্ছে পরের দিন সকালবেলার ফুটেজ। বাচ্চাদের স্কুল নাই, স্কুল বন্ধ দিয়ে দিছে, ভ্যাকান্স দিয়ে দিছে হচ্ছে মানে জানুয়ারি মাস এবং ডিসেম্বর মাসের যে ভ্যাকান্সটা সেটা দিয়ে দিছে, যে ক্রিসমাসের ছুটি। আমি হচ্ছে এক্সট্রা ক্লাসে দিয়ে দিব বাচ্চাদের। তো এখানে সিরিয়াল দিতেছিলাম, বাট সিরিয়ালটা ঢালতেও পারতেছি না। নিচে হচ্ছে পা ধরে একজন পা ধরে রাখছে আর একজন আমারে ধরে রাখছে। বহুত কষ্টে আমি মানে চেষ্টা করতেছি যে ওদের নাস্তাটা দেই সকালে, কিন্তু একজন হচ্ছে পায়ের মধ্যে আইসা দাঁড়ায় আছে দুই পায়ের উপরে, আর একজন হচ্ছে ধরে রাখছে আমারে। তো এমন অবস্থা, একটু পরে আমার মানে এমনভাবে তো এই যে ফালাই দেওয়া হয়েছে দুধ, এইটাই মানে এমনভাবে আইসা আরেকজন ধরছে, মানে তিনজন তিন দিক দিয়ে ধরছে। তো মা হইলে আসলে যা হয়। এইগুলো খাওয়ায় বাচ্চাদেরকে দিয়ে আসবো স্কুলে, স্কুল থেকে দিয়ে বাসায় ফেরার পথে আর কি আমি চলে যাচ্ছি, ওদেরকে স্কুলে রেখে গেছি, আর ছোট বেবিটা বাসায় আছে। রাস্তাটা কি সুন্দর না, মানে এখানে কিছুদিন আগে কত কাজ করলো এই করলো, কিন্তু সাথে সাথে এখানে আবার মানে যে খোঁড়াখুড়ি করছিল সবই করছে। আর স্কুল থেকে অন্য বাচ্চাদের নিয়ে যেতেছে, রিটায়ার্ড যারা আছে, রিটায়ার্ড পারসন, এদের সাথে দেখা করানোর জন্য স্কুল থেকে নিয়ে যাচ্ছে। রিটায়ার্ড ওল্ড এজ হোম যেগুলো মনে হয় বলে, ওগুলোতে নিয়ে যাচ্ছে। দাঁড়ায় দাঁড়ায় দেখলাম। আমার মেয়েকে এর আগেই নিয়ে গেছে, একটা গ্রুপ নিয়ে গেছে, আরেকটা গ্রুপ দাঁড়ায় আছিল অনেকক্ষণ যাবত ওই লাল জামা পরা ওই ম্যাডামের জন্য, ওটা ম্যাডাম না একটা বাচ্চার মা, ওর জন্য ও হচ্ছে দেরি করে আসছে। এই যে এক একজনের হাতে দুইটা করে বাচ্চা দিয়ে দিছে। তো এদেরকে নিয়ে যাচ্ছে আর কি ঘোরানোর জন্য, ওল্ড এজ হোমে নিয়ে যাবে, দেখাবে বয়স্ক মানুষের কত কষ্ট কি আসে বিষয়, এগুলো দেখানোর জন্য নিয়ে গেছে। আমি এখন বাসায় চলে যাব। আসলে সারাদিন সকাল থেকে মানে এই পর্যন্ত অনেক ক্লান্ত, বাসার দিকে চলে যাচ্ছি। আর ওই যে বাসে করে নিয়ে যাচ্ছে বাচ্চাদেরকে। তো বিকালবেলা বাচ্চাদেরকে আবার ওর বাবা নিয়ে আসলো, একটু আমরা ফ্রেঞ্চ ফ্রাই ভাজতেছে, এটা খাবো, এটা খেয়ে আমরা হচ্ছে বের হয়ে যাব বাসা থেকে। এই যে ফ্রেঞ্চ ফ্রাই, মজার ফ্রেঞ্চ ফ্রাই ভাজতেছে বাচ্চাদের। এখানকার বাচ্চারা ফ্রেঞ্চ ফ্রাই এত পছন্দ করে, সেটা ছোট হোক আর বড়। আমার ছোট বেবিটাও খুব পছন্দ করে, আর বড়গুলোও খুব ভালোবাসে ফ্রেঞ্চ ফ্রাই। ফ্রেঞ্চ ফ্রাইকে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে আবার বলে ফ্রিত, ফ্রিত বলে। যে কোনো ভাজা পোড়া আইটেমকে ফ্রিতোস বলে, মানে এনিথিং যেটা ভাজতে হবে। তো ভাজতেছিল ওর বাবা। আসলে এখানকার ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু খুব মজা, খুবই মজা লাগে। বাংলাদেশেরটা অত বেশি একটা ভালো লাগে না। তারপর আমরা একটু বের হয়েছিলাম, বৃষ্টি পড়তেছিল, বৃষ্টির মধ্যে আমরা আবার একটু বিকালে চলে গেলাম মার্কেটে। মার্কেটের হচ্ছে এখন এখন যাওয়াটাই বুদ্ধিমানের কাজ। মেয়ের এত কাপড় লাগে, আমার মেয়ের জন্য কাপড় কিনবো। তো সিয়া এই ব্র্যান্ড থেকে কিনি। এখানকার মোটামুটি একেবারে লাক্সারি না হলেও কাপড়ের কোয়ালিটি ভালো, খুবই ভালো কোয়ালিটি। অন্য আরও ব্র্যান্ড আছে। তো ওই যে আমার হিরো, সে দৌড় দিতেছে বৃষ্টির মধ্যে পিচিটারে নিয়ে, আর দুইটা হলো আমারে ধরে রাখছিল। আসলে অনেক বৃষ্টি পড়তেছিল আর ঠান্ডা, খুব ঠান্ডা। আমি তো আর দৌড় দিতে পারতেছি না ওদের মতো, ওরা তো দৌড় দিতেছে। তো মার্কেটের ভিডিও আজকে আর দেখাবো না, ইনশাআল্লাহ মার্কেটের ভিডিও সামনে কোনো ব্লগে দেখাবো। অলরেডি ব্লগটা আমার অনেক বড় হয়ে গেছে। ইনশাআল্লাহ তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর মার্কেটে আমরা কি শপিং করি সেই ব্লগ অবশ্যই আসবে। তো দেখা হবে সামনে কোনো একটা ব্লগে। সবাই সুস্থ থাকো, এই দোয়া এবং এই শুভকামনা নিয়েই আজকের ব্লগটি শেষ করতেছি। Thanks for watching. সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Tata, bye.